আপনাদেরকে আজকে কিছু ব্রিডিং মাদ্রাসি পায়রা শখ করাবো। আমাদের এখানে কী ধরনের মাদ্রাসি পায়রা পোষা হয় বা এই লফটের মধ্যে কী কী কালেকশন আছে আপনাদেরকে দেখাবো। এর আগের ভিডিওগুলোতে দেখেছেন আপনারা যে এই লফটের মধ্যে কিছু ব্রিডিং পেয়ার দেখিয়েছি ভালো ভালো। তো এইখানে কিছু ভালো ভালো ব্রিডিং পায়রা রাখা আছে, আপনাদেরকে সেগুলো শখ করাবো এবং দেখানোর চেষ্টা করছি ভালোভাবে। দেখুন পুরো ভিডিওটা অবশ্যই, তাহলে বুঝতে পারবেন আমাদের এখানে কী ধরনের মাদ্রাসি পোষা হয়। তো চলুন পায়রাগুলো দেখাই আপনাদেরকে। এই যে প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন চোখ কালো পায়রা। দেখুন এর নামটা আমার ঠিক জানা নেই, আপনারা কমেন্টে জানাবেন। মুখো পায়রা বলা হয়, ঠিক আছে, আমাদের এখানে মুখো পায়রা বলা হয়। দেখুন সেটিং পেয়ারটা আপনাদেরকে একবার বাইরের থেকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন মুখো পায়রা, দেখুন। এই যে দেখুন পায়রার পা, দেখুন মুখো পায়রা। এর নটটা একবার দেখাবো। মানে এই ধরনের পায়রা এখন বেশি লোকের কাছে দেখা যায় না, আপনারা শখ করুন। এই যে মুখো পায়রা নটটা দেখুন, এই যে দেখুন, ঠিক আছে। এই হচ্ছে আবার মুখো সেটিং পেয়ার। আপনাদের একটা abluk payra শখ করাবো, দেখুন চমৎকার ওরা পায়রা। আপনাদেরকে এবার শখ করাই। দেখুন এই আবলুকটা প্রথমে স্ট্যান্ডিং দেখে নিন, এত ভালো রেজাল্ট, মানে কি বলবো আর। পায়রা আপনাদের শখ করায় দেখুন একবার। এই যে বন্ধুরা, একটা abluk payra শখ করাবো, abluk madrasi payra, ঠিক আছে, খুব ভালো দমের পায়রা। এই ডানাটা দেখাচ্ছি প্রথমে, এই হচ্ছে ডানা। এই দেখুন abluk payra। মেদ্রাসির মধ্যে abluk payra কিন্তু একটা আলাদাই চমক থাকে, খুব সুন্দর লাগে। এই যে পা, তো পায়রাগুলো দেখানো হচ্ছে, যে পায়রাগুলো সত্যি খুব ভালো পায়রা, আপনারা দেখুন, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই একটা নর পায়রা বসে আছে ডিমে, এটাও কিন্তু রেজাল্ট করা পায়রা। আর এই যে এটা খুব বয়স হয়ে গেছে পায়রার, আপনারা শখ করুন। দেখুন পায়রাগুলো কেমন লাগছে। এই যে দেখুন আরেক জোড়া, দেখুন আবলুকের মধ্যে আছে, মাদিটা জিরিয়া, মদ্দাটা হচ্ছে আবলুক। চলুন আবলুকটা একবার দেখাই আপনাদেরকে। এই লফটের আবলুক হচ্ছে গিয়ে সবথেকে বেস্ট জেনারেশনের পায়রা। তো চলুন।